কবি সুকুমার রায়ের লেখা গোপচুরি হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খসমেজা দিয়ে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আজকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপজোড়া তো তেমনি আছে কমেনি এক রত্যি সবাই তারে বুঝিয়ে বলে সামনে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথা ধার ধারিনে সব ব্যাটাকে চিনি নোংরা ছাটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা হেমন গুপ্ত রাক্ত জানি শ্যামবাবুদের গয়লা এগোপ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে গরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাদরগুলো মাথায় খালে গোবর গোপজোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি Taidi e, Jai na.